তাঁতের এই গল্প শুধু যেন গামছার নয়, এটি এক ভাষাহীন সাংস্কৃতিক কাহিনী যা বেঁচে আছে কিছু নিঃশব্দ হাতে। বলছিলাম যশোরের ছোট্ট একটি গ্রামের কথা, যে গ্রামে এখনো পর্যন্ত বাপদাদার সেই রেখে যাওয়া স্মৃতি এখনো পর্যন্ত আঁকড়ে ধরে আছেন। এই গ্রামে সকালে ঘুম ভাঙে তাঁত শিল্পের শব্দে, যেটা এখনো পর্যন্ত মিশে আছে মানুষের রক্তে, গন্ধে এবং ঘামে। দর্শক, আপনাদেরকে দেখাবো আমরা যে গামছা ব্যবহার করি, এই গামছা আসলে কিভাবে তৈরি হয়। আপনারা জেনে অবাক হবেন, এখনো পর্যন্ত শত বছরের ঐতিহ্য ধরে আছেন একটি গ্রাম, যশোরের ছোট্ট একটি গ্রাম, যেটা শত বছরের বাপদাদার ঐতিহ্য ধরে আছেন এই গ্রামে। তাঁত দিয়ে তৈরি করছেন গামছা, যে গামছা এলাকা ছেড়ে চলে যাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে।